গুনগুনের স্কুলের অ্যানুয়াল ডের কিছু কেনাকাটা ছিল, তাই চলে গেছি সবাই মিলে মার্কেটে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি মার্কেটে, আমাদের কদমতলা বাজারে। কারণ গুনগুনের স্কুলে আছে অ্যানুয়াল ডে। অ্যানুয়াল ডেতে তো প্রোগ্রাম হয় বিবেকানন্দ স্কুলে। তো 12ই জানুয়ারিতে প্রোগ্রাম হয়। একদম প্রতিটা যত বাচ্চা আছে স্কুলে সবাই কিন্তু এই প্রোগ্রামে কিছু না কিছু করে। তাই ওকে নিয়ে মার্কেটে চলে গেছি। দেখো প্রথমে কি করছি, ওর যে ছোটোবেলা একটা কানেরটা পরানো হয়েছিল রিং, সেটা খুলে নিচ্ছি, কারণ ওটা লক ছিল, আমি খুলতে পারছিলাম না। এই যে খোলার পরে একটা ওই যে ফুল পরিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তারপর এখন একটুখানি আমাদের যেতে হবে দোকানে, কিছু কেনাকাটা আছে। এটা হচ্ছে আমাদের কদমতলা মার্কেট। এই দেখো কেমন লাগছে আমাদের কদমতলা মার্কেটটা বলো। দেখো এতটুকু একটা জায়গা, কিন্তু শুধু গাড়ি আর গাড়ি চারিদিকে। তো এই যে দোকানে চলে গেলাম, লাগবে মেহেন্দি, মেহেন্দি পরতে বলেছে হাতে, তার জন্য মেহেন্দি, গাজরা, তারপরে ক্লিপ, আরও কিছু কিছু টুকটাক জিনিস সব কেনাকাটা হচ্ছিল। আর অনেকগুলি জিনিস কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করে আগে থেকে এনেছিলাম, সেগুলি আমার চলে এসেছে আগে থেকে, দোকান থেকে আর সেগুলি কিনতে হয়নি। বেশ টুকটাক কিছু বাকি ছিল সেটাই কিনেছি। তারপর ঘরে চলে গেছি। দেখো ঘরে গিয়ে গুনগুনকে মেহেন্দি পরাচ্ছি। এই যে দেখো সুন্দর করে মেহেন্দি, মানে ডিজাইন করতে হবে না, এরকম করেই কিন্তু মেহেন্দিটা পরাতে হবে।
ওকে মাম্মা। হাই দে। হ্যালো, দেখো আমি নতুন কালিটা পরছি।
এ দেখো এখানে কি হচ্ছে, বিড়ালকেও একটুখানি মেহেন্দি পরানো হচ্ছে, আর ওর সঙ্গে সঙ্গে আমিও একটুখানি কিন্তু মেহেন্দি পরে নিলাম। আর তারপর এই যে একটা মাটকা ছিল, এটা একটুখানি পেন্ট করছি, এটাই ডিজাইন করতে হবে। একটুখানি আমি অল্প একটুখানি হেল্প করে দিচ্ছি, বাদবাকি Gungun আর মিষ্টি দুজনে মিলেই কিন্তু ডিজাইনটা করে নেবে। আমি একটুখানি জাস্ট হেল্প করলাম, কারণ ওরা কিন্তু খুব ভালো আঁকতে পারে, আমাকে আর করে দিতে হয়নি। এই দাগটাকে একটুখানি দিয়ে দিচ্ছে এই যে, আর একবার একটুখানি এই যে হালকা করে একটুখানি করে করে একটুখানি দেখিয়ে দিলাম। তারপর ওই দেখো Gungun কিন্তু এখন নিজে নিজেই করছে ডিজাইন। ওই দেখো কেমন হচ্ছে গুনগুনের আঁকা, তোমরা একটু বলো। এটা মাটির হাঁড়ি, মাটির হাঁড়িতেও ডিজাইন করছে এই যে, এই দেখো আমার তো ভীষণই ভালো লেগেছে। দেখো পুরোটা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো একটুখানি জানাবে তোমরা। টাটা।